গাজা জুড়ে আবারও তীব্র আগ্রাসন শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। বাস্তুচ্যুত হয়েছে প্রায় অর্ধ মিলিয়ন ফিলিস্তিনি। পুরো গাজা জুড়ে আবারও আক্রমণ জোরদার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। গাজা শহরের মূল কেন্দ্রের শরণার্থী শিবিরে বোমা হামলা চালানোর পাশাপাশি ট্যাংক নিয়ে রাফা শহরের পূর্ব অংশে আরও ভিতরের দিকে প্রবেশ করছে আইডিএফ। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরে মঙ্গলবার যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে অবৈধ ইসরায়েল। হামলায় শিশুসহ অন্তত চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে উত্তর গাজায় আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে আইডিএফ। সাম্প্রতিক সময়ে সেখানে হামাসের তীব্র বাধার মুখে পড়েছে ইসরায়েলি সামরিক অভিযান। তাই আগ্রাসন বৃদ্ধি করতে আশ্রিত ফিলিস্তিনিদের যত দ্রুত সম্ভব স্থান ত্যাগের নির্দেশ দিয়েছেন তারা। জাতিসংঘের উপমুখপাত্র ফারহান হক সোমবার সাংবাদিকদের বলেন, উত্তরাঞ্চলে এ পর্যন্ত অন্তত এক লাখ মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে বিস্তৃতভাবে চলছে ইসরায়েলি স্থল অভিযান। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউ এর তথ্য অনুসারে গত সপ্তাহে আনুমানিক চার লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনিকে শহর থেকে বিতাড়িত করা হয়েছে। অক্টোবর থেকে তীব্র ইসরায়েলি বোমাবর্ষণে গাজার অন্যান্য অংশে বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে দেড় মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি। এছাড়াও উত্তর গাজার জাবালিয়ার সবথেকে বড় শরণার্থী শিবিরকে ট্যাংক, বুলডোজার ও সাঁজোয়া যান দিয়ে বিচ্ছিন্ন করে রেখেছে আইডিএফ। থেমে থেমে সেখানে হামাস ও আইডিএফ এর মধ্যে বন্দুকযুদ্ধ চলছে।